যখন আপনি চেয়ারে থাকবেন তো আপনার নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, আপনি কিভাবে কাইক দিলেন, এটাকে ডাইনে দিলেন নাকি বামে দিলেন, কাইক দেওয়ার সময় আপনার পায়ে কি জুতা ছিল, আপনি কি টাইলসের উপরে রাবারের জুতা পরে হাঁটলেন নাকি চামড়ার জুতা, যদি চামড়ার জুতা পরে হাঁটেন সেটা নিয়েও গবেষণা হবে। যেমন ধরেন পুতিনকে নিয়ে হয়, পুতিন কাকুর হাগু কেমন, আর এই কারণে আলোচনাটা কেন আসে, পুতিন পৃথিবীর যেখানে যায় তার একটা মোবাইল টয়লেট থাকে, তো তিনি হাগু করে হাগুটার আবার নিয়ে আসেন কেন, হাগুরও যেন গবেষণা করা না যায়। তার মানে আপনি যত বড় ব্যক্তি আপনার হাগামতি এগুলা নিয়েও গবেষণা হয়, শত্রুপক্ষ জানতে চায়, মানে আপনি আলোচনায় থাকবেন। এই নিউজটা আমরা কেন করলাম যে হঠাৎ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আচরণে অনেকে বলছেন যে এটা রহস্যজনক। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তিনি সম্ভবত ইতালির রোমে আছেন অথবা পৌঁছাতে যাচ্ছেন, আমার ধারণা পৌঁছেই গেছেন। আপনারা জানেন যে ইতালি সফরে তিনি গিয়েছেন। তো এই সফরের আগ মুহূর্তে তিনি একদিকে গেলেন, আরেকদিকে আমাদের গণমাধ্যম নিউজ করলো ডক্টর মোহাম্মদ ইউনূস এত বছর যাবৎ যেই এলাকায় ভোট দিয়েছেন, হঠাৎ করেই তিনি তার ভোটার দেবার যে মানে ভোট দেওয়ার যে এলাকা থাকে না, যে আমি কুমিল্লার ভোটার, আমি সারা বাংলাদেশে যেখানে থেকে আমি কুমিল্লা গিয়ে ভোট দিব, আর এটা ভোটের সময় সরকারের কাছ থেকে ছুটিও দেওয়া হয় বা ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলো আপনার সেই অনুমতি যে ভোট দেওয়ার রাইটটা যেন ঠিক থাকে, তো এলাকায় মানুষ চলে যায়। এখন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা কিভাবে হয়েছে আমি জানি না, হয়তো এটা সবার জন্যই পসিবল আছে। আহ ঢাকার মিরপুর এলাকায় তিনি ছিলেন ভোটার, কিন্তু আপনার আহ ঢাকার মিরপুর এলাকা থেকে স্থানান্তরিত হয়ে গুলশান এলাকার ভোটার হয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে উন্নতি হয়েছে। মিরপুর এটা সাধারণ এলাকা, ঢাকাতে অভিজাত এলাকার বস হচ্ছে গুলশান, সেখানে হয়তো যারা ডিউটি করে তারাও একটা ক্লাসি অফিসার থাকে, কনস্টেবল গুলো ভালো থাকে। কেন? গুলশান বাংলাদেশের প্রাণ, বড় লোকদের জায়গা, এ প্লাস ক্যাটাগরির লোক আছে, তারা কোথাও না কোথাও গুলশান বনানীতেই থাকেন, তবে গুলশানে থাকেন। তো আমাদের প্রধান উপদেষ্টা তিনি এই আবেদন করছেন কবে? ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে আবেদন করলেও নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ এস এম আপনার হুমায়ুন কবির এটির অনুমোদন করেছেন বারোই অক্টোবর, মানে গতকালকে। তো বারোই অক্টোবর নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তারা তারা বলছেন যে এতদিন মিরপুরের গ্রামীণ ব্যাংক কমপ্লেক্সের ঠিকানায় ভোটার ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার গ্রামীণ ব্যাংক থেকে এত বছর তিনি সম্ভবত এখানে একটা ভোট কেন্দ্র আছে বা সামহাও এখানে ভোট হইতো, তিনি এই এলাকায় ভোট দিতেন। তবে নতুন করে ভোটার ঠিকানা পরিবর্তন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনিশ নং ওয়ার্ডের আওতাধীন ঢাকা সতেরো আসনের গুলশান দুইয়ের ঠিকানায় তিনি আপনার স্থানান্তরিত হয়েছেন। তার এই ভোটার এলাকা পরিবর্তনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন কেন আসলে নিউজটা কতটুকু গুরুত্বপূর্ণ, ওই যে পুতিনের মতন আর কি, ধরেন হাগামতিও যেমন গুরুত্বপূর্ণ হয়ে যায়। এখন আমাদের প্রফেসর ইউনুস তিনি এই এলাকা থেকে ওই এলাকায় গেলেন। সাধারণ মানুষ বাসা বাড়ি জায়গা জমি কিনলে হয়তো দুই ঘন্টা জায়গা কিনছে মিরপুরে, এরপরে তো তিনি হয়তো আপনার অন্য জায়গার জায়গা কিনতে পারবেন না, তিনি লাইরা চাইরাই না মিরপুরে ওনার ভোটিং এরিয়াটা কানেক্ট করছেন। বাট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের তার ওই রকম সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করে কেন করলেন মিরপুর থেকে তিনার কি আপনার মানে ওইখানে ভোট দিতে কি কোনো সমস্যা নাকি কোনো আসন্ন সমস্যা ফিল করতেছেন জানি না। মানে আলোচনার মধ্যে অনেক কিছু, কমেন্টেও অনেক কিছু আসছে, আহ নিশ্চয়ই এটা পরবর্তী সময় আমরা জানতে পারবো।